Krishna, radhe radhe জানাই সকলকে। আমি হলাম গোবিন্দের চরণের একজন নগণ্য সেবাদাসী। আমি গোবিন্দকে স্মরণ করে আজ আবার এসেছি ছোট করে একটি পাঠ করে শোনানোর জন্য। আজকে যে পাঠ আমি করে শোনাবো সেটি হচ্ছে মহাশিবরাত্রির ব্রতকথা। কেন আমরা এই শিবরাত্রি করে থাকি বা কেন এই শিবরাত্রি, মন দিয়ে শুনুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বহুকাল আগে চিত্রভানু নামে এক শিকারী ছিল। সে বনে শিকার করে নিজের সংসার চালাতো। একসময় এক মহাজনের কাছে সেই শিকারী অনেক ঋণ হয়ে যায়, কিন্তু তিনি যথাসময়ে সেই ঋণ পরিশোধ করতে না পারায় মহাজন ক্ষিপ্ত হয়ে তাকে একদিন বন্দি করে একটি শিব মন্দিরে রেখে দেয়। সেদিন শিকারীকে বন্দি করা হয়। সেদিন ছিল শিবরাত্রি। এমন অবস্থায় শিকারী সারাদিন মন্দিরে বন্দি থেকে ভগবান শিবের ধর্মীয় বাণী শুনলেন এবং শিবরাত্রির দিন উপবাসের গল্পও শুনলেন। আস্তে আস্তে দিন কেটে গেল, সন্ধে হলো। চিত্রভানু মহাজনকে বললেন, আমাকে আপনি ছেড়ে দিন এবং আরও একদিন সময় দিন, তাহলে আমি আপনার ঋণ পরিশোধ করতে পারবো। মহাজন তাকে ছেড়ে দিলেন। শিকারী সারাদিন অভুক্ত ছিল। সেই অবস্থায় সে বনে শিকার করতে গেল, কিন্তু সে কোনো শিকার পেল না। সারাটা সন্ধ্যা এভাবেই কেটে গেল। তখন সে রাত হওয়ার অপেক্ষা করছিল। এমন অবস্থায় সে একটি বেলগাছ আরোহণ করে। সে বেলগাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল। সেই গাছে আরোহণের সময় শিকারী অজান্তে কিছু বেলপাতা ছিঁড়ে যায় এবং তা পড়ে শিবলিঙ্গে। ঠিক তখনই তিনি একটি হরিণ দেখতে পান। হরিণটিকে শিকার করার জন্য যখন সে তীর ধনুক বের করে, তখনই সে হরিণটি বলল, আমি গর্ভবতী। এমন অবস্থায় আপনি যদি আমাকে হত্যা করেন, তবে আপনি আমার সাথে আমার গর্ভস্থ সন্তানকেও হত্যা করবেন। সেই শিশুটি তো কোনো দোষ নেই, সে কখনো পৃথিবীর আলো দেখেনি। আপনি আমাকে ছেড়ে দিন, আজই আমার সন্তানের জন্ম হবে। তাকে জন্ম দেওয়ার পরেই আমি আপনার সামনে হাজির হব, তখন আপনি আমাকে হত্যা করবেন।
এই কথা শুনে শিকারী তাকে ছেড়ে দেয়, কিন্তু তীর ধনুক রাখার সময় কিছু বেলপাতা আবার তার হাত থেকে শিবলিঙ্গে পড়ে যায়। এভাবেই অজান্তে তার প্রথম প্রহরের পূজা সম্পন্ন হয়। সময় পার হতে থাকলে তিনি আবার একটি হরিণ দেখতে পেয়ে মনে মনে খুব খুশি হয়ে গেলেন। তাকে শিকার করার জন্য তিনি তীর ধনুক হাতে নিয়েছেন। তখন সে হরিণটি বলল, দয়া করে আমাকে এখনই হত্যা করবেন না, আমি আমার স্বামীকে খুঁজে বেড়াচ্ছি। তার সাথে মিলিত হওয়ার পর আমি আপনার কাছে আত্মসমর্পণ করব। তার কথা শুনে চিত্রভানু তাকে যেতে দিলেন, কিন্তু তীর ধনুক রাখার সময় আবার তার হাত থেকে বেলপাতা শিবলিঙ্গের ওপর পড়ে। এইভাবে দ্বিতীয় প্রহরের পূজাও সম্পন্ন হয়। এইভাবে দুবার শিকার হারানোর পর তিনি নিশ্চিন্ত হয়ে পড়লেন, কারণ শিকার করতে না পারলে এবং ঋণ পরিশোধ করতে না পারলে তার সন্তানেরা অনাহারে থাকবে। এইভাবে যখন তিনি নানা চিন্তায় মগ্ন হন, তখন রাতের শেষ প্রহরে আরেকটি হরিণকে তার বাচ্চার সাথে তিনি দেখতে পেলেন। শিকার করার জন্য কাল বিলম্ব না করে যখন তিনি তীর ধনুক তুললেন, তখন সেই হরিণটি বলে উঠল, হে শিকারী, দয়া করে আপনি আমাকে এখন হত্যা করবেন না। আমি আমার বাচ্চাদের তাদের পিতার কাছে হস্তান্তর করে এখনই আপনার কাছে ফিরে আসব। তখন আপনি আমাকে হত্যা করবেন। শিকারী হেসে বলল, আমি এখন বোকা নই যে আমার শিকারকে ছেড়ে দেব। এর আগেও দুবার আমার শিকার হারিয়েছি। আমার সন্তানরা ক্ষুধা ও তৃষ্ণায় আমার জন্য অপেক্ষা করছে। তাদের জন্য খাদ্য আমাকে সংগ্রহ করতে হবে। উত্তরে হরিণ বলল, আপনি যেমন আপনার সন্তানদের জন্য আমাকে হত্যা করতে চাইছেন, আমিও ঠিক তেমনি আমার সন্তানদের জন্যই আমাকে এই মুহূর্ত ছেড়ে দিতে বলছি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার সন্তানদের তার পিতার কাছে রেখে অবিলম্বে আমি আপনার কাছে ফিরে আসব। হরিণের করুণ কণ্ঠস্বর শুনে শিকারীর দয়া হলো। তিনি সেই হরিণটিকেও ছেড়ে দেন। সেই সময় তার হাত থেকে আবার কিছু বিল্লপত্র শিবলিঙ্গের ওপর পড়ল। এরপর তখন ভোর হতে চলেছে। তখন সেখানে আরও একটি হরিণ এলো। শিকারী ভাবল যে অবশ্যই একে শিকার করবে, কিন্তু যখনই তিনি তীর ধনুক তুললেন, হরিণটি বলল, আমার আগে যে তিনটি হরিণ এখানে এসেছিল, আপনি যদি তাদের হত্যা করে থাকেন তাহলে আমাকেও হত্যা করুন, আর যদি তাদের হত্যা না করে থাকেন তাহলে আমাকে ছেড়ে দিন। আমি আমার সন্তানদের সাথে দেখা করে সেই হরিণদের নিয়ে শীঘ্রই আপনার সামনে উপস্থিত হব। এমন অবস্থায় সারাদিন উপবাসী থেকে তিন প্রহরে অজ্ঞাতসারে শিব পূজা করে শিকারীর হৃদয় পবিত্র হয়ে যায়। তিনি সেই হরিণটিকেও যেতে দেন। এর কিছুক্ষণ পর পুরো হরিণ পরিবার তার সামনে উপস্থিত হন। প্রথমে পুরুষ হরিণটি বলে, সবচেয়ে প্রথমে আমাকে হত্যা করুন। এরপর অন্যান্য হরিণগুলি এগিয়ে এসে বলে তাদেরকে প্রথমে হত্যা করতে, এবং দেখে ওই শিকারীর নিজেকে অপরাধী মনে হয়, কারণ সে যেমন নিজের পরিবারের চিন্তা করছে তেমনই এই হরিণ পরিবারটিরও নিজের পরিবারকে রক্ষা করতে চাইছে। এরপর তিনি পুরো পরিবারকে ছেড়ে দেন। ভগবান শিব এসব কিছু প্রত্যক্ষ করে শিকারীর প্রতি খুব খুশি হলেন এবং তাকে দেখা দিয়ে তাকে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ করলেন। সকলকে জানাই হরে কৃষ্ণ, radhe radhe.